অনেকেই কমপ্লেন করেন পড়া মাথায় ঢোকে না বা পড়া মনে রাখা যায় না, অথবা হচ্ছে কোনো কিছুই মনে থাকে না। তো গবেষণার ভিত্তিতে এখন পর্যন্ত যে ব্যাপারগুলি উঠে এসেছে, কিভাবে আমরা আমাদের ব্রেনের ফাংশনকে ইমপ্রুভ করতে পারি সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা কাজটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলবো। প্রথমত হচ্ছে আমাদের ব্রেনটাকে ব্যায়াম করাতে হবে, আর একটা হচ্ছে যেই খাবারগুলি আমাদের ব্রেনকে অটোমেটিক্যালি ভালো করতে পারে সেই খাবারগুলি খাবো। কি কি ব্যায়াম করতে হবে? প্রথমেই আসেন, নাম্বার 1 হচ্ছে প্রেয়ার্স। আমরা যারা মুসলিম আছি আমাদের প্রত্যেকদিন 5 ওয়াক্ত নামাজ পড়া বাধ্যতামূলক। এখানে একটা ব্যাপার আছে, নামাজের সময় আমরা যে সূরা পড়ি বা হচ্ছে যে সমস্ত কথাগুলি বলি সেগুলো আমরা আসলে কতজন বুঝে বলি। ধর্মীয় নিয়ম অনুযায়ী আমাদের আসলে এগুলো কিন্তু বুঝে বলা উচিত। এবং নামাজের সময় আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনাকে এটা অনুভব করতে হবে যে সৃষ্টিকর্তা আপনার সামনে দাঁড়িয়ে আছেন এবং আপনি তার সামনে দাঁড়িয়ে এই কথাগুলি বলছেন। এইটা যদি প্রত্যেকদিন 5 বার এইভাবে 5 ওয়াক্ত নামাজের সময় করা যায় তাহলে প্রথমত হচ্ছে ধর্মীয় দিক থেকে অবশ্যই এটা তো বাধ্যতামূলক, আর দ্বিতীয়ত হচ্ছে এতে করে ব্রেনের প্রচুর পরিমাণে ট্রেনিং হবে। এর উপরে অনেক অনেক গবেষণা আছে। আর যারা মুসলিম না, যারা যে সমস্ত ভাই বোনেরা অন্য ধর্মের আছেন তারা তাদের ধর্মে যে সমস্ত প্রেয়ার্স এর নিয়ম কানুন দেয়া আছে সেগুলোকে ফলো করতে পারেন। আর যারা কোনো ধর্মই মানেন না বা কোনো ধর্মেরই না, সেই ক্ষেত্রে তারা হচ্ছে মেডিটেশন করতে পারেন। 2 নাম্বার হচ্ছে কল্পনা করা। ধরেন আপনি স্কুলে, কলেজে অথবা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে যাবেন, আপনি বাসা থেকে বের হওয়ার আগে কয়েকটা মুহূর্ত চিন্তা করবেন যে আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় কি কি জিনিস দেখতে পারেন, কয়টা দোকান আছে বা দোকানের মধ্যে মানুষ থাকতে পারে কতজন করে, এই ব্যাপারগুলো আপনি ইমাজিন করবেন, মানে হচ্ছে জাস্ট কল্পনা করে চিন্তা করবেন বের হওয়ার আগে। এরপরে আপনি যখন ওই পথ ধরে যাচ্ছেন তখন আপনি একটু মেলানোর চেষ্টা করবেন যে আপনি যা যা কল্পনা করেছিলেন সেইগুলো কি মিলছে কিনা। ধরেন কিছুই মিললো না, এতে কোনো সমস্যা নাই, কিন্তু এই যে আপনার ব্রেইন প্রথমে একটা জিনিসকে এক্সপেক্ট করেছে এবং সেটার সাথে সে মিলিয়ে দেখছে, এইখানে যে একটা ট্রেনিং হলো, এই ট্রেনিংটা ব্রেনের ফাংশনটাকে ইমপ্রুভ করতে পারবে। 3 নাম্বার হচ্ছে সবগুলো ইন্দ্রিয় একসাথে ব্যবহার করা। কিভাবে? ইন্দ্রিয়গুলো কি কি? মানে হচ্ছে আমরা যে চোখে দেখি, কানে শুনি, নাকে গন্ধ নেই, জিহ্বায় স্বাদ নেই এবং স্পর্শ অনুভূতি নেই, এই সবগুলিকে একসাথে ব্যবহার করতে হবে। গবেষণায় এসেছে যে এইটা একসাথে যদি করা হয় তাহলে হচ্ছে ব্রেনের ফাংশন ভালো হয়। তো এটা আসলে আমরা কিভাবে করতে পারি? ধরেন আপনি যদি একটা নতুন রেস্টুরেন্টে যান এবং সেখানে গিয়ে একটা নতুন খাবার ট্রাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা করা সম্ভব। কিভাবে? এটা একটা নতুন রেস্টুরেন্ট, আপনি আগে কখনো যাননি, তো এখানকার এনভায়রনমেন্ট আপনার জন্য নতুন। তার মানে হচ্ছে যেই শব্দগুলি আপনি শুনতে পাচ্ছেন সেই শব্দটা আপনার কাছে একটা নতুন শব্দ, যে খাবারের স্বাদ নিচ্ছেন এই স্বাদটা নতুন স্বাদ, এবং এই খাবারের যে স্মেল বা ফ্লেভার আপনি পাচ্ছেন সেটা একটা নতুন গন্ধ আপনি পাচ্ছেন, এবং আপনি দেখছেন একটা নতুন জিনিস এবং আপনি স্পর্শ করছেন একটা নতুন জিনিস। এইটা আমি হচ্ছে আমার বানানো একটা উদাহরণ বললাম, আপনি নিজে নিজেও চিন্তা করতে পারেন যে কিভাবে আসলে এই 5টা ইন্দ্রিয় একসাথে ব্যবহার করা সম্ভব। নাম্বার 4ও হচ্ছে ব্রেনের আর একটা ট্রেনিং। এটা কিভাবে? ধরেন আপনি সকালে আপনার স্কুল, কলেজ বা কর্মক্ষেত্রে গেলেন, সেখানে গিয়ে আপনি আপনার বন্ধু বা কলিগদের মধ্যে 4-5 জনকে মনে মনে ঠিক করবেন কাদের উপর আপনি এই পরীক্ষা করবেন। আপনি 4-5টা জিনিস ঠিক করবেন, যে ধরেন আপনার বন্ধু নাম্বার 1 যিনি, সে কি কালারের শার্ট পরেছে, কি কালারের প্যান্ট পরেছে, জুতো পরেছে, টাই পরেছে অথবা চশমা পরেছে অথবা টুপি পরেছে কিনা, এরকম 4-5টা ব্যাপার আপনি ফলো করবেন। এরকম করে 5 জনকে ফলো করবেন। এরপর আপনি আপনার কর্মক্ষেত্রে চলে গেলেন, মানে আপনি আপনার ডেস্কে চলে গেলেন, আপনি আপনার মতো কাজ করছেন। কয়েক ঘন্টা পরে বা দুপুর বা বিকেলের দিকে আপনি মনে করার চেষ্টা করবেন যে আপনি যেই যেই জিনিস অবজার্ভ করেছিলেন সকালবেলা সেগুলো কি আপনি মনে করতে পারছেন কিনা। তো আপনার যদি ব্রেনের ফাংশন কম হয়ে থাকে এই মুহূর্তে, আপনি এই ট্রেনিং যদি প্রত্যেকদিন করতে থাকেন, দেখা যাবে পরের দিন আপনি আরো বেশি পরিমাণে মনে রাখতে পারছেন, তারপর দিন আরেকটু বেশি পরিমাণে মনে রাখতে পারছেন। তো এইভাবে আপনি আপনার ব্রেনের মনে রাখার যে ব্যাপারটা, মনে রাখার যে টেন্ডেন্সি, এইটাকে ট্রেন করাইতে পারেন। এছাড়া আরো অনেক গবেষণায় দেখা গেছে ব্রেন রিলেটেড যে সমস্ত খেলা আছে সেই খেলাগুলি যদি খেলা হয় তাহলে ব্রেনের ফাংশন অনেক ইমপ্রুভ করতে পারে। যেরকম ধরেন দাবা হতে পারে, পাজল সলভ করা হতে পারে। নাম্বার 6 হচ্ছে ব্যায়াম করা। আপনি ধরেন দৌড়ালেন অথবা সাইকেল চালালেন, এটা আসলে আপনার শরীরের জন্য অনেক ভালো। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার এই পয়েন্টের মধ্যে, সেটা হচ্ছে যে ঘুম। ঘুমটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ব্রেনের জন্য। একজন পূর্ণবয়স্ক মানুষের 6 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। এই তো গেল ব্যায়ামের ব্যাপার। এবার আসেন কি কি খাবার খেতে হবে, যে খাবারগুলি খেলে অটোমেটিক্যালি আমাদের ব্রেনের ফাংশন ভালো হবে। আমাদের যে ব্রেন, এই ব্রেনে অর্ধেকের বেশি জিনিসই হচ্ছে ফ্যাট দিয়ে তৈরি, মানে চর্বি দিয়ে তৈরি। এই যে চর্বি, এর আবার প্রায় অর্ধেকটাই হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তার মানে হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের ব্রেনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। চর্বি জাতীয় মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তা আপনি যদি চর্বি জাতীয় মাছ খান, সেইখান থেকে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আসবে, ব্রেন সেটাকে ব্যবহার করতে পারে নতুন নার্ভ তৈরি করতে অথবা হচ্ছে ব্রেনের ফাংশনটাকে ইমপ্রুভ করার জন্য। এরপর একটা হচ্ছে বাদাম খাওয়া যেতে পারে। অনেক গবেষণা দেখা গেছে বাদাম ব্রেনের ফাংশনকে ইমপ্রুভ করে, এছাড়া এটা হার্টের জন্য ভালো। একটা গবেষণা দেখা গেছে যারা রেগুলার বাদাম খেয়েছেন তাদের বয়স সংক্রান্ত যে সমস্ত মেমোরি ডিক্লাইন হয়, মানে আপনারা হয়তো জেনে থাকবেন যে মানুষ যখন ধীরে ধীরে বৃদ্ধ হতে থাকে তাদের ব্রেনের ফাংশন অটোমেটিকলি কমে যেতে থাকে। তো যারা রেগুলার বাদাম খেয়েছেন তাদের এই যে বয়স রিলেটেড ব্রেনের ফাংশন ডিক্লাইন, এটা কম হয়। এরপর এটা হচ্ছে ডিম খাওয়া যেতে পারে। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B6, B12 এবং কোলিন আছে। কোলিনটা শরীরে যাওয়ার পর এসিটাইল কোলিনে পরিণত হয়। এসিটাইল কোলিন হচ্ছে একটা নিউরোট্রান্সমিটার যেটা হচ্ছে ব্রেনের মেমোরি রেগুলেট করতে হেল্প করে। তার মানে হচ্ছে আপনি ডিম খাচ্ছেন, ডিম থেকে কোলিন আপনার শরীরে যাচ্ছে, সেটা এসিটাইল কোলিনে ট্রান্সফার হচ্ছে, যেটা ব্রেনকে হেল্প করছে। এরপর এটা হচ্ছে গ্রিন টি। গ্রিন টি খাওয়া যেতে পারে। গ্রিন টির মধ্যে অনেক ধরনের গুরুত্বপূর্ণ জিনিসপত্র আছে যেগুলো হয়তো আপনারা অলরেডি জানেন এবং অনেকেই হয়তো গ্রিন টি রেগুলারলি খান।
ব্রেনের জন্য গুরুত্বপূর্ণ যেই বিষয়টা সেটা হচ্ছে গ্রিন টির মধ্যে এল-থায়ানিন নামে এক ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। এই amino acid blood brain barrier cross করে ব্রেনের মধ্যে চলে যেতে পারে। গেলে পরে ওইখানে যে গাবা আছে, গাবা নিউরোট্রান্সমিটার, সেটার অ্যাক্টিভিটি বাড়াই দিতে পারে। অ্যাক্টিভিটি বাড়াই দিলে তাহলে হচ্ছে আমাদের যত ধরনের অ্যাংজাইটি আছে সেগুলোকে রিডিউস করতে পারে এবং আমাদের রিল্যাক্সেশন করতে পারে। তো এগুলোই ছিল মূল ব্যাপার স্যাপার। আপনারা ট্রাই করে দেখতে পারেন, যদি এতে কাজ হয় তাহলে কোন পয়েন্ট আসলে কাজ করছে বেশি সেটা কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।